দাদা যখন জতুগৃহতে অভিনয় করছে তখন ওর হাতে অসংখ্য ছবি। বিনুবর্ধন শুরু করেছে বিভাস, সুধীর মুখোপাধ্যায় নতুন তীর্থ, সলিল দত্তর মোমের আলো, সুশীল মজুমদারের লাল পাথর। এক একটা ছবিতে এক এক ধরনের চরিত্র। দাদা নানান চরিত্রের নিখুঁত রূপায়ণে বুঁদ হয়ে থাকত। এক একদিন এক একটা ফ্লোরে হয়তো আচমকা ঢুকে পড়েছি, লক্ষ্য করতাম এ যেন এক অন্য উত্তম কুমার, ভবানীপুরের চাটুজ্জে বাড়ির দায়িত্বশীল বড় ছেলে নয়, যার একটা ঘর আছে, সুখী পরিবার আছে, যেখানে সে বড় ছেলে, বর্দা, ভাসুর। বরং স্টুডিও ফ্লোরে ওই উজ্জ্বল আলোর মধ্যে ক্যামেরার সামনে দাঁড়ানো মানুষটাকে দেখে মনে হতো একজন আত্মবিস্মৃত সাধক শিল্পী। সেদিনের সেই অভিনীত চরিত্রের মধ্যে বুঁদ হয়ে রয়েছে দাদা। এমনও হয়েছে হয়তো দাদা মেকআপ রুম থেকে ফ্লোরের দিকে যাচ্ছে, আমি এগিয়ে গেছি দাদাকে দেখে, দাদা কিন্তু আমাকে পাশ কাটিয়ে চলে গেছে কোনো কথা না বলে। অন্য কেউ অচেনা হলে হয়তো ভেবে বসত তাকে উপেক্ষা করে গেল দাদা, অপমানিত বোধ করত সে। কিন্তু দাদাকে আমি অনেকখানি চিনতাম, দাদার এই আচরণটাও আমার কাছে তাই অচেনা ছিল না। মুহূর্তের মধ্যে বুঝে ফেলতাম জটিল কোনো দৃশ্যের শট টেক করা হচ্ছে। ক্যামেরার সামনে অভিনয় করার আগেই দাদা একাত্ম হয়ে গেছে চরিত্রের সঙ্গে। এটাই বোধহয় একজন প্রতিভাবান অভিনেতার লক্ষণ। আবার এই নায়ক উত্তম কুমার যখন ভবানীপুরের বাড়ির সামনে গাড়ি থেকে নামতো তখন তটস্থ হয়ে উঠত সারা বাড়ির লোকজন। পান থেকে চুন খোসার জো নেই, হইচই বাঁধিয়ে দেবে। একবার রাগলে দাদার সামনে দাঁড়িয়ে কথা বলা কার সাধ্যে? মা সামনে দাঁড়ালে বা দুটো কথা বললে দাদার রাগ জল হয়ে যায়, কিন্তু মাও দাদার এই মূর্তিকে এড়িয়ে চলতো। বরং অমন মুহূর্তে আমি বাড়িতে থাকলে দাদার সামনে গিয়ে দাঁড়াতাম, কিন্তু চোটপাট শুনতেই হতো। কিন্তু জানতাম এ সেই কালবৈশাখীর মতো, স্থায়িত্ব যার বেশিক্ষণ নয়। ঝড়ের দাপট একবার সইয়ে নিতে পারলে মুহূর্ত পরে শান্ত আসল স্বভাবটাও বেরিয়ে আসবে। তখন বলবে মনে কিছু করিস না। আসলে বাবার মৃত্যুর পর চোখে পড়েছিল দাদার মধ্যেও বাবার কিছু গুণ প্রবল পরিমাণে আছে। হয়তো বাবার উপস্থিতিতে তা আমাদের চোখে পড়েনি, কিন্তু বাবা মারা যাবার পর আমাদের চোখে পড়ল। বাবাকে কখনো স্নান সেরে উঠে ভক্তির ভরং দেখাতে দেখিনি। বাবার একটা চওড়া লাল পাড় ধুতি ছিল। স্নান করে উঠে বাবা সেই ধুতিটা পরে ঠাকুরের ছবির সামনে দাঁড়াতো মাত্র মিনিট দুয়েক। তারপর একটা প্রণাম ঠুকে নিজের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে পড়তো। বাবা মারা যাবার পর একদিন চোখে পড়ল দাদা স্নান করে উঠে বাবার ছবির সামনে ধূপ হাতে মিনিট দুয়েক চুপচাপ দাঁড়িয়ে, চোখ দুটো বোজা, নীরব নিষ্পদ যেন।
কৌতূহল চাপতে না পেরে দাদাকে জিজ্ঞেস করেছিলাম, গায়ত্রী মন্ত্র জপ করতেও তো মিনিট পনেরো সময় লাগে, তুমি এত অল্প সময় কি প্রার্থনা করো? দাদা হেসে উত্তর দিয়েছিল, বেশি সময় ধরে বেশি কথা বললেই কি বেশি ভক্তি দেখানো হয়? মনে নেই বাবা কি করতেন? বাবার মধ্যেও তো কোনো ভরং ছিল না। বাবা আমায় একদিন বলেছিলেন, ঠাকুরের ছবির সামনে দাঁড়িয়ে আমি শুধু বলি আমাদের শান্তি দাও। বাবার সেই কথা আজও আমার কানে বাজে। তাই তো বাবার ছবির সামনে দাঁড়িয়ে বলি, আজ তুমি স্বর্গে আছো, ওখান থেকে আমাদের আশীর্বাদ করো, শান্তি দাও। দাদা সেদিন বলেছিল, ওই শান্তি কথাটার মধ্যেই সব আছে। আমরা যে কাজ করতে যাচ্ছি তা যেন শান্তিতে শুরু করি আর শান্তিতে শেষ হয়। আমাদের জীবন যেন শান্তিময় হয়। আসলে শান্তিরই বড় অভাব জগতে, সমাজে, সংসারে। শান্তি থাকলে কি আর চারিদিকে এত লোভ, মারামারি, হানাহানি দেখা দিত? দিত না। বাবার মতো দাদারও ছিল রাশভারী ব্যক্তিত্ব, বেশ কিছুটা পরিমাণ রক্ষণশীলও বটে। আমার বিয়ের পর দাদার রক্ষণশীল স্বভাব নিয়ে কিছুটা সংকটে পড়েছিলাম। আমি যখন বিয়ে করি তখনও বিশ্বরূপায় সেতু চলছে। সেতু নাটকে যেমন আমি অভিনয় করেছিলাম তেমন করেছিল সুব্রতা। বিয়ের পর দাদা বেঁকে বসলো সুব্রতার অভিনয় করা নিয়ে। দাদার এক কথা, বাড়ির বউ নাটক করবে, এটা কেমন কথা? কখনো নাটক শেষ করতে রাত হয়ে যাবে, অনেক রাতে ফিরতে হবে। সবসময় যে বুড়ো আর সুব্রতা একসঙ্গে অভিনয়ের সুযোগ পাবে তা তো বলা যায় না, সেক্ষেত্রে কি হবে? তাছাড়া পারিবারিক জীবনের একটা ব্যাপার আছে, ঘরের বউ বাইরে অভিনয় করতে গেলে ঘর সামলাবে কে? হয়তো দাদার রক্ষণশীলতায় বিয়ের পর সুব্রতার পক্ষে আর অভিনয় করা সম্ভব হতো না, যদি না ওই সময় শম্ভুদা দাদাকে বোঝাতেন। নাট্য ব্যক্তিত্ব শম্ভু মিত্রকে দাদা অন্তর থেকেই শ্রদ্ধা করত। শম্ভুদার সঙ্গে একসঙ্গে চলচ্চিত্রে অভিনয় করেছে দাদা। শম্ভুদা যেমন চলচ্চিত্রে দাদার ভূয়সী প্রশংসা করতেন, দাদাও তেমনি প্রসঙ্গ উঠলেই বলতেন, শম্ভুদাকে ছাড়া বাংলা নাটকের ইতিহাস রচনা করা অসম্ভব ব্যাপার। শম্ভুদা যে বাংলা নাটকের নতুন ধারার ভাগীরথ, সে কথা দাদা বেশ বুক বাজিয়েই সকলকে বলতো। শম্ভুদা তখন কাঞ্চন রঙ্গ করছেন। শম্ভুদা, তৃপ্তি বৌদি দুজনেই ছিলেন কাঞ্চন রঙ্গর অভিনয়। শম্ভুদার কানে যখন গেল সুব্রতার অভিনয় করা দাদার পছন্দ নয়, তখন একদিন শম্ভুদাই দাদাকে আলাদা করে ডেকে বোঝালেন। আজও মনে আছে, শম্ভুদা বলেছিলেন, অভিনয় জগতে তো আমরা সকলেই আছি, সকলেই সকলের পরিচিত, আমরা স্বামী স্ত্রী একসঙ্গে অভিনয় করছি, তাতে কি সংসার অচল হয়ে গেছে নাকি আমাদের মধ্যে ভালোবাসা কমে গেছে?
সুব্রতার ব্যাপারে মনে হচ্ছে তোমার এত কড়া না হওয়াই ভালো। ওর মধ্যে যে অভিনয় প্রতিভা আছে তাকে কেন আমরা সংসারের দোহাই তুলে নষ্ট করব? বিশেষ করে শিল্পী হিসেবে শিল্পের প্রতি কি আমাদের কোনো দায়বদ্ধতা নেই? আমরাই যদি এমন আচরণ করি তবে আর পাঁচজন তাদের মেয়ে বউকে কেন অভিনয় আসার অনুমতি দেবে? সেক্ষেত্রে কি অভিনয় জগতের ক্ষতি হবে না? শম্ভুদার ওই কথার পর দাদার আপত্তি করেননি সুব্রতার অভিনয়। সুব্রতা যেমন নাটক করেছে তেমনি চলচ্চিত্রে অভিনয়ও করেছে। প্রথম দিকে দাদা সুব্রতার ব্যাপারে আলাদা নজর দিত। সুব্রতা যখন যার অধীনে কাজ করেছে তার সঙ্গে আলাদা করে কথা বলেছে দাদা। একবারের ঘটনা এখনো আমার মনে আছে। দেবনারায়ণ গুপ্ত ছিলেন সেই নাটকের নির্দেশক। শ্যামলীর সময় থেকে দাদার সঙ্গে দেবুদার সম্পর্ক ঘনিষ্ঠতায় পরিণত হয়েছিল। দাদা অন্তর থেকে শ্রদ্ধা ভক্তি করত দেবুদাকে। সুব্রতা রিহার্সালে যাবার আগে দাদা একদিন দেবুদাকে বলেছিল, আমাদের ঘরের বউকে আপনার হাতে তুলে দিলাম, দেখবেন যেন সুনাম পায়, সকলের মন জয় করে। শুধু তাই নয়, ঘরেও সুব্রতাকে অভিনয়ের ব্যাপারে নানান পরামর্শ, টিপস দিত দাদা। প্রথম দিকে সুব্রতার নাটকের অভিনয় তৃপ্তি বৌদির বড় বেশি প্রভাব পড়ত। এটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা, অনেকের ক্ষেত্রেই ঘটে। বিশেষ করে প্রিয় বা আদর্শ অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে অভিনয়ের সময়ই এটা ঘটে থাকে। দাদার নজরে পড়েছিল ব্যাপারটা। সুব্রতাকে ডেকে দাদা বলেছিল, শোন ছোট, তুই সচেতন বা অসচেতনভাবে তৃপ্তি বৌদিকে নকল করে ফেলিস, এটা সচেতনভাবে এড়িয়ে চলার চেষ্টা কর। মঞ্চে তৃপ্তি বৌদি কিন্তু বাঘিনী, ওর প্রভাব তোর অভিনয়ের ওপর থাকলে দেখবি কোনোদিন আর নিজের স্বতন্ত্র খুঁজে পাবি না, একটা সময় হারিয়ে যাবি মূল স্রোত থেকে। অভিনেতা তরুণ কুমারের কলমে আমার দাদার কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।